শ্যামসিদ্ধির মঠ বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার শ্যামসিদ্ধি গ্রামে অবস্থিত একটি প্রাচীন মঠ, যা আনুমানিক ২৪৭ বছরের পুরনো। এই মঠটি ভারত উপমহাদেশের সর্বোচ্চ মঠ ও সর্বোচ্চ স্মৃতিস্তম্ভ বলে বিবেচিত। ভারতের দিল্লিতে অবস্থিত কুতুব মিনারের উচ্চতা ২৩৬ ফুট আর শ্যামসিদ্ধির উচ্চতা ২৪১ ফুট। অষ্টভুজ আকৃতির এই মঠের আয়তন দৈর্ঘ্যে ও প্রস্থে সমান ২১ ফুট। তবে কুতুব মিনারের মতো এটি সংরক্ষিত নয়, এটির কেবল ধ্বংসাবশেষই অবশিষ্ট রয়েছে। মঠের গায়ে মূল্যবান পাথর, পিতলের কলসি আর কষ্টি পাথরের শিবলিঙ্গ অনেক আগেই চুরি হয়ে গিয়েছে। বিক্রমপুরের ধনাঢ্য ব্যক্তি শম্ভুনাথ মজুমদার এই মঠটি নির্মাণ করেন। কথিত আছে শম্ভুনাথ স্বপ্নে তার পিতার চিতার ওপরে মঠটি নির্মাণের নির্দেশ পেলে তিনি এই মঠটি নির্মাণ করেন। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে এই প্রাচীন স্থাপনার সংরক্ষণের বিনীত আবেদন জানাচ্ছি।